চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। এ দুনিয়া ছাড়িয়া যাবে কোথায় ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া যাবে কোথায় ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরে, মরণ তোমায় লইবে ঘিরে, যতই করো বাহানা। মরণ তোমায় লইবে ঘিরে, যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে নবী ছাড়া আপন কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। হাসর যে তোর আসল ঘর, এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর, এ দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনি সেথায় থাকবে শুয়ে, কেমনি সেথায় থাকবে শুয়ে, কেমনি সেথায় থাকবে শুয়ে, শুধুই মাটির বিছানা। কেমনি সেথায় থাকবে শুয়ে, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে নবী ছাড়া আপন কেহ থাকবে না, যেই কবরে আমল ছাড়া আপন কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। বাচ্চা দুটি আঙ্গুটিটা নিয়ে দৌড়াতে লেগেছে। এ বাবা ভাইরা, আমার মা বোনেরা, দৌড়াতে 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 সারা রাত্রিবেলায় তারা টার্গেট নিয়েছে, মা আমরা যেই করে হোক না কেন আল্লাহ গো, আমরা যেন পৌঁছে যাই মদিনাতে। কিন্তু মুসলমান মদিনায় যাওয়া হলো না। দেখেন না, সারা রাত্রি ঘুরতে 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 ওই জায়গায় না গিয়ে, কাদসিয়া নামক জায়গায় না গিয়ে আবার ঘুরতে ঘুরতে যেই জেলের গেট থেকে যেখান থেকে বের করেছিল, হঠাৎ করে দেখা যায় যেন বিল্ডিং গুলো দেখা যায়, দালান বাড়িগুলো ঘরগুলো দেখা যায়। ছোট্ট ভাই বলেছিলেন, দাদা হয়তো ওই দেখা যায় মদিনার বিল্ডিং গুলো, আমরা হয়তো চলে আসলাম। আমার ওই সময় ইব্রাহিম বলেছিল, ভাই রে না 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 না, তুমি যা দেখো যা আসলে না, আসলে এগুলো মদিনার বিল্ডিং নাই রে ভাই রে, এগুলো বিল্ডিং দেখা যাচ্ছে, এই বাড়ি ঘরগুলো দেখা যায়। আসলে যেই জেলখানা থেকে বেরিয়েছিলাম, যে রাস্তা দিয়ে বেরিয়েছিলাম ভাই রে, ওই রাস্তাগুলোই দেখা যায়। কেন দাদা, আমরা কি তাহলে সত্যিকারই কি যেতে পাবো না পাবো না? আমার সেই সময় বলেছিলেন ভাই রে, বুকের মধ্যে ছোট্ট ভাইকে জড়িয়ে নিয়ে বলেছিলেন, ও ভাই, আমাদের নসিবে এটাই লেখা আছে মনে হয়, তবে এখন কথা না বলে, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে আমাদেরকে কোথাও আশ্রয় নিতে হবে, কারণ সময় নাই, হাতে আর বেশি সময় নাই। ওই দেখো দেখা যায়, হয়তো আমরা যে জেল থেকে বেরিয়েছি, আমাদেরকে যে জেল থেকে বের করে দিয়েছে, সেই বিষয়ে হয়তো তারা সবাই জানতে পেরে গিয়েছে। ভাইরে, লালটিন দেখা যায়, আলোগুলো দেখা যায়, প্রদীপ যেন জ্বলে যায়, হয়তো আমাদেরকে খোঁজাখুঁজি করে রে ভাই। ভাই, এখন কোনো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি করে কোথাও আশ্রয় নিতে যায়। এ মুসলমান, বাচ্চা দুটি জীবন বাঁচানোর কারণে দৌড়াতে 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 বাবার সূর্য উদয় হয়ে গেল, আর সময় নাই, হাতে টাইম নাই, তাড়াতাড়ি করে একটা গাছ ছিল বাবারে, এক পাহাড় উঁচু জায়গা ছিল, যেই পাহাড়ের নিচে একটা বিশাল বড় পুকুর ছিল বাবা, সেই পুকুরের পাটালে পাহাড়ের উপরে একটা কাঁঠাল গাছ ছিল। এ মুসলমান, দেখতে পেলেন বাচ্চা দুটি সেই সময় ভাবে, মাবুদ আল্লাহ গো, এখন যাব তো যাব, কোথায় যাব, কোন দিকে যাব? ওই গাছের নিচে, গাছের আড়ালে যদি আমরা কোথাও লুকিয়ে যেতে পারি, তাহলে রাতটা খুব সহজে কেটে দিনটা কেটে যায়।